আমি যখন গাই নাই রসনাই দারুণ দহন বেলা, তখন যেন রোদে পোড়া হালকা গরম হাওয়া এসে গায়ে লাগে। এই কথা থেকেই কিন্তু চিন্তার খোরাক পেলেন পুলক বন্দ্যোপাধ্যায়। দুটো গান রেকর্ডিংয়ের সময় একটা সমস্যা দেখা দিল। manna dey নিজেই বলছেন, পুলকবাবুর ছটি ঋতুর ওপর লেখা গানগুলোর প্রতি তার সবিশেষ দুর্বলতা ছিল। একবার কলকাতায় এসে manna dey পুলক বন্দ্যোপাধ্যায়কে বললেন, রবি ঠাকুরের লেখা গানের কয়েক লাইন পড়লেই চোখের সামনে যেন সেই দৃশ্য ফুটে ওঠে। আমি যখন গাই নাই রসনাই দারুণ দহন বেলা, তখন যেন রোদে পোড়া হালকা গরম হাওয়া এসে গায়ে লাগে। আবার যখন গাই শ্রাবণেরও গগনেরও গায়, তখন যেন শ্রাবণের বাদল ধারার ভিজে বাতাসের ছোঁয়া পাই। এই কথা থেকেই কিন্তু চিন্তার খোরাক পেলেন পুলক বন্দ্যোপাধ্যায়। তৈরি হলো সারা বছরের গান। manna dey কলকাতায় থাকতে থাকতেই পুলক বন্দ্যোপাধ্যায় গানগুলো লিখে ফেললেন। আর manna dey সেই গানের সুর করার দায়িত্ব দিলেন তার ভাই প্রভাস দেকে, যাকে তিনি ভেলু বলে ডাকতেন। এরপর manna dey বম্বে চলে যান। কিছুদিনের মধ্যেই খবর পান গানের সুর হয়ে গেছে। খবর পাওয়ার পর manna dey কলকাতায় এলেন এবং গানগুলো শুনলেন। সুর তার ভীষণ পছন্দ হলো। এরপর এলো রেকর্ডিংয়ের ডেট। দুটো গান রেকর্ডিংয়ের সময় একটা সমস্যা দেখা দিল। ওই দুটো গানে যেরকম সরোদের ব্যবহার manna dey চাইছিলেন তা কিছুতেই পাচ্ছিলেন না। বাজনা কিছুতেই তার পছন্দ হচ্ছে না। অবশেষে গান দুটি বম্বেতে গিয়ে রেকর্ডিং হলো। বম্বেতে ওই দুটি গানের সঙ্গে সরোদ বাজালেন বিখ্যাত সরদিয়া জারিন দারুওয়ালা। ওই দুটি গান দারুণভাবে জনপ্রিয়তা লাভ করলো এবং আজও সমানভাবেই জনপ্রিয়। সেই দুটি গান প্রকাশিত হয়েছিল উনিশশো আটাত্তর সালে। নিশ্চয়ই ভাবছেন কি কি সেই গান। প্রথমটি হলো প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, যত দূরে চাই নাই শুধু নাই, দিকে দিকে শুধু নাই নাই নাই, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন। দ্বিতীয়টি হলো গহন মেঘের ছায়া ঘনায় সে আসে ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, বসেছিলাম যার আসে, বসেছিলাম যার আসে, বসেছিলাম সে ওই আসে, ওই আসে ওই সে আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে ওই গহন মেঘেরও ছায়া ঘনায় এসে হাসে। আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের পর্বে। খুব ভালো থাকুন সকলে।